ঝড়ে অনেক আম পড়েছে। খুব ভোরবেলায় হনুফা বিবি আম কুড়াচ্ছে। রাতের বেলা ঝড় হয়েছিল, তখন সে বের হতে পারেনি। এখানকার মানুষেরা বেশিরভাগই আম নিয়ে যায় যখন ঝড় আসে। এই গাছটা উঠোনে হওয়াতে মানুষজন আসতে পারেনি। অনেক অনেক আম নিয়ে ঝুড়িতে ভরে হনুফা বিবি রান্নাঘরে এলো। আমগুলোকে ভালো করে ধুয়ে ছালার উপর বিছিয়ে রাখলো। ভাবছে এই আমগুলো দিয়ে সে কি করবে এখন। কিছু আম পাকা, কিছু আম কাঁচা। পাকা আমগুলোকে এক পাশে সরিয়ে রাখলো আর কাঁচা আমগুলোকে টুকরো টুকরো করে কেটে আচার দেওয়ার কথা ভাবছে সে। এমন সময় ঘর থেকে রমিজের আব্বা বলল, তুমি কি করো? আমারে এক কাপ চা বানাইয়া খাওয়াতে পারো? তখন হনুফা বিবি বলল, ঠিক আছে, আপনি বসেন, আমি চা তৈরি করি। আমের কথা রেখে এখন হনুফা বিবি চা তৈরি করতে বসলো। ভালো বিস্কুট আছে টিনের কৌটায়। সেদিন বাজার থেকে রমিজের আব্বা টোস্ট বিস্কুট এনেছিল। সেই বিস্কুট চায়ে চুবিয়ে দুজনেই খাবে। রমিজ এখনও ঘুমিয়ে আছে, ওর কলেজ যেতে দেরি হবে। রাত্রি বলেছিল, আমাকে ডেকো না খুব তাড়াতাড়ি, আমি একটু ঘুমাবো। রমিজের মা অর্থাৎ হনুফা বিবি সুন্দর করে চা বানালো। সেই চা নিজেও নিল এক কাপ, রমিজের আব্বাকেও দিল। বিস্কুট চুবিয়ে চুবিয়ে চা খাচ্ছে দুজনে। তখন রমিজের আব্বা বলতে লাগলো, আমাদের এই দিন একদিন পরিবর্তন হইব, আমরা আর কষ্ট করিয়া দিন চালামো না, দেখবা সুখের দিন আসতে আর দেরি নাই। হনুফা বিবির চোখে চকচক করছে আগামী দিনের ভবিষ্যৎ যেন। সে তাকিয়ে আছে সুদূর ভবিষ্যতের দিকে। মনে হচ্ছে তার এই মাটির ঘর একদিন থাকবে না, বড় দালান উঠবে। তখন হনুফা বিবির বিয়ে হয়নি, ফ্রক পরে হাঁটত। তাদের বাসায় একজন জ্যোতিষী এসেছিল। সেই জ্যোতিষী হাত দেখছিল তার বাবার মায়ের। তারপর হনুফা যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল তখন বলল, আসো খুকি, তোমার হাতটা দেখা দেই। তখন হনুফা বিবি দুহাত মেলে দিয়েছিল। জ্যোতিষী হাত দেখতে দেখতে বলেছিল, এই মাইয়া তো রাজরানী হইব, বিরাট বড় দালান কোঠায় থাকব।
মাগো, এই হাত তুমি কাউরে দেখাইও না, মানুষ ক্ষতি করতে পারে। তখন হনুফা বিবির আব্বা বলেছিল, মা তুমি যাও, জ্যোতিষের জন্য চা বানাইয়ে নিয়ে আসো। সেই ছোটোবেলা থেকে হনুফা বিবি খুব সুন্দর করে চা বানাতে পারে। তার চা যে একবার খেত কখনোই ভুলতো না। হনুফা বিবি অনেকগুলো এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে কড়া করে রং চা বানিয়ে খেতে দিয়েছিল জ্যোতিষীকে। জ্যোতিষী বলেছিল, এই মাইয়া তো বড় গুণের মাইয়া, ও যে বাড়িতে যাইব সেই বাড়ির কপাল খুইলা যাইব, গরিব জামাইরে বড়লোক বানাইব এই মাইয়া ভাগ্য গুণে। তখন হনুফা বিবির আব্বা বলেছিল, আপনি দোয়া করেন, আমার মেয়েটার তো গায়ের রং শ্যামলা, আমি এই নিয়ে ভয় পাই, কি জানি কার সাথে বিয়া হয়, শ্যামলা মেয়ের তো বিয়া হইতে দেরি হয়। তখন জ্যোতিষী বলেছিল, বিয়া হইতে দেরি হইব, কিন্তু বিয়ার পর স্বামীর ভাগ্য খুইলা যাইব। চা খেতে খেতে সেই অতীত দিনের কথা মনে পড়ছে হনুফা বিবির। কই ধনী তো সে হচ্ছে না, আর তার স্বামীর ব্যবহার খুবই খারাপ। মাঝে মাঝে সে ভালো থাকে, আর বেশিরভাগ সময় মেজাজ তিরিক্ষি করে রাখে। হনুফা বিবি অনেক চেষ্টা করে স্বামীর মন জোগাতে, তারপরও পারে না। তবে এই মুহূর্তটা অনেক সুন্দর। রমিজের আব্বা চুপচুপ করে চা খাচ্ছে, সে দৃশ্যের দিকে তাকিয়ে আছে হনুফা বিবি। আমি আমার লেখা ছোট গল্প ভাগ্যলিপি পড়লাম, পর্ব এক। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।